আসসালামু আলাইকুম। দেশ বর্তমান যে অবস্থা পার করলো, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ইতিমধ্যে গঠন করা হয়ে গেছে। ব্যাংকে আপনার হয়তোবা টাকা রয়েছে অথবা নতুনভাবে আপনি টাকা রাখতে চাচ্ছেন, এগুলো কি নিরাপদ কিনা, হয়তোবা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা ডিপিএস, fdr, fixed deposit যেইটাই থাক না কেন, এটা সরকারি bank বা বেসরকারি bank, সরকারি ব্যাংকগুলোর মধ্যে হয়তো বা সোনালী bank, অগ্রণী bank, জনতা bank, আর বেসরকারি ব্যবসায়ীর ব্যাংকগুলোর কমার্শিয়াল ব্যাংকগুলোর মধ্যে হচ্ছে BRAC bank, City bank, Dutch Bangla bank বা আইএফআইসি bank, ইসলামিক ব্যাংকগুলোর মধ্যে হয়তো বা Islami bank, Bangladesh PLC, Exim bank বা আল আরাফাহ ইসলামিক bank. 61টা bank কিন্তু বাংলাদেশের তফসিলভুক্ত bank রয়েছে। প্রত্যেকটা ব্যাংকের নাম ধরে ধরে কিন্তু বলা সম্ভব না। আপনি যেই ব্যাংকেই টাকা রেখেছেন এটা হয়তো বা 2 লাখ, 5 লাখ, 10 লাখ বা 1 কোটি বা তারও বেশি হতে পারে। তো এই টাকাগুলা বর্তমান প্রেক্ষাপটে এসে নিরাপদ কিনা, আর নতুন করে আপনি fdr বা ডিপিএস চাইলে করতে পারবেন কিনা, নাকি টাকা ঘরে এনে তুলে রাখবেন। আপনাকে একটা বিষয় জানিয়ে দেই, দেশে কিন্তু পূর্ববর্তীতেও সরকার পরিবর্তন হয়েছে। এইবার যে সরকারটা পরিবর্তন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যন্তরের ফলে পরিবর্তন হয়েছে। দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল, নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া প্লাস হচ্ছে মূল্যস্ফীতি, ইনফ্লেশন রেট একের পর এক বেড়ে যাচ্ছিল, মানুষের ক্ষোভ জমা ছিল। তো এই ক্ষোভগুলো ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল তার ফলশ্রুতিতে কিন্তু বেড়ে এসেছে এবং শেখ হাসিনার সরকার কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েও গেছে। পূর্ববর্তী যদি আপনি রেকর্ড দেখেন, তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু ছিল। একটা সরকার হয়তো বা মেয়াদ শেষ হয়ে গেছে, আর একটা সরকার তত্ত্বাবধায়ক সরকার এসেছে, সেটা 5 মাস, 6 মাস বা 1 বছরের জন্য এসেছে, ফেয়ার ইলেকশন দিয়ে তারাও চলে গেছে। যারা জিতেছে সেই নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর কিন্তু করে দিয়েছে। তো এই যে ক্ষমতা হস্তান্তর বা সরকার পরিবর্তনের যে বিষয়টি, তো এর সঙ্গে আপনার ব্যাংকের যে টাকাটা রয়েছে এগুলার কিন্তু কোনো সম্পর্ক নাই। কেননা ব্যাংকটা কিন্তু দেউলিয়া হয়ে যায় নাই বা বন্ধ হয়ে যায় নাই বা ব্যাংকিং ব্যবস্থা কোল্যাপস করে নাই। তো সেক্ষেত্রে আপনার ব্যাংকে সঞ্চয়পত্রের টাকা থাক বা ফিক্সড ডিপোজিট, fdr বা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট, ডিপিএস এর যেই টাকাটাই থাক, এই টাকাগুলা কিন্তু নিরাপদ। সো এক্ষেত্রে এটা নিয়ে ভাবার কোনো দরকার নাই। দেশে পূর্বেও সরকার পরিবর্তন হয়েছে, আপনার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের থেকে শুনে দেখতে পারেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো এই বিষয়টা নিয়ে এতটা প্যানিক হবেন না। আর সঞ্চয়পত্রের যে টাকাটার কথা আপনারা অনেকে হয়তোবা বলতেছিলেন যে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট আমি পাচ্ছি না, হয়তোবা 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে, আবার অনেকে হয়তোবা সঞ্চয়পত্র কেনার জন্য টাকা দিয়েছে, bank অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে, টাকা কেটেও নিয়েছে, SMS পান নাই। তো বর্তমানে আপনারা হয়তোবা জানেন যে একটা সিকিউরিটি কিন্তু ইস্যু চলতেছে, যার ফলশ্রুতিতে পুলিশও কিন্তু সাহায্য করতেছে না।
সেনাপ্রধান কিন্তু আর্মিদের মাধ্যমেই দেশের নিরাপত্তাটাকে রক্ষা করার চেষ্টা করতেছে। আর ব্যাংকিং ব্যবস্থায় যে সার্ভিসটা দেওয়া হচ্ছে, ব্যাংকের সকল শাখা কিন্তু খোলা রাখা হচ্ছে না, কিছু কিছু শাখা খোলা রাখা হচ্ছে এবং কিছু কিছু সার্ভিস কিন্তু দেওয়া হচ্ছে। তো এই পরিস্থিতিতে কয়েকদিন আগেও কিন্তু নির্বাহী আদেশে, যেটা শেখ হাসিনার সরকার ছিল, সরকার কিন্তু হচ্ছে ছুটি ঘোষণা করেছিল। তো এর ফলশ্রুতিতে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন যে হয়তো বা গ্রামের বাড়িতে চলে গেছে, না হলে অনেকে অনেক জায়গায় চলে গেছে। অনেক bank কিন্তু তাদের নিজেদের যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারটাও কিন্তু বন্ধ করে রেখেছে। তো অনলাইনের মাধ্যমে যেহেতু এই টাকাগুলো আসে, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট বলুন বা ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টের কথা বলুন না কেন, তো এগুলা কিন্তু সাধারণত একটা নির্দিষ্ট পার্সনকে প্রসেসিং করতে হয় সম্পূর্ণ দেখে দেখে, প্রত্যেকটা পারমিশন দিলে তারপর হয়তো বা সঞ্চয়পত্রের টাকা বা ফিক্সড ডিপোজিট টাকা আপনার সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে এসে জমা হয়। তো এখন যেহেতু ব্যাংকিং ব্যবস্থা সীমিত পরিসরে চালু রয়েছে, তো এক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রের ইন্টারেস্ট বা ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট পেতে কিছুটা দেরি হচ্ছে। তো আশা করা যায় যে এক সপ্তাহের মধ্যে এই সিকিউরিটি পারপাস ইস্যুটা চলে যাবে এবং এক্ষেত্রে আপনার যে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট বা ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট সেগুলোও পাবেন। আর ব্যাংকে আপনার সঞ্চয়পত্র কেনাও এখন নিরাপদ, ফিক্সড ডিপোজিট রাখাও নিরাপদ। আপনি যদি টাকা ঘরে নিয়ে যেয়ে তুলে রাখেন, টাকার কিন্তু ইনফ্লেশন রেট বর্তমান সময়ে 10%-এরও আপ। সো সেই হিসাবে আজকে যে টাকাটা 1 লক্ষ টাকা আপনি হয়তোবা bank থেকে ঘরে যেয়ে তুলে রাখবেন, সেই টাকার মান হয়ে যাবে, ভ্যালু লসটা হয়ে যাবে 90,000 টাকারে কিন্তু পরিণত হবে, অর্থাৎ 10,000 টাকা কিন্তু আপনার ন্যায় হয়ে যাবে। ব্যাংকে থাকলে আপনি ওই টাকার উপর ইন্টারেস্ট পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার হয়তোবা ওই ইনফ্লেশন রেটটাকে কিছুভাবে কনভার্ট করে আপনার মনকেও সান্ত্বনা দিতে পারছেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আসসালামু আলাইকুম।